আমাদের বাড়িটা বেশ পুরনো। দোতলার এই ঘরটা ভাড়া নিয়েছি মাত্র এক সপ্তাহ হলো। অফিসের কাজের জন্য আমাকে কিছুটা রাত জাগতে হয়। রাতের নিস্তব্ধতায় নিজের ঘরে একাই বসে থাকতে হয়, যখন চারপাশে থাকে শুধুই ঘড়ির টিকটিক শব্দ আর জানালার বাইরে কুকুরের ডাক। সব কিছু ঠিকঠাকই চলছে। রাত প্রায় দুইটা বাজে। আমি বেশ মনোযোগ দিয়ে আমার কাজ করছি। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। আমি ভীষণ চমকে গেলাম। রাত দুইটা বাজে কে ফোন করছে আমাকে? ফোন হাতে নিয়ে দেখি আননোন নাম্বার। কলটা রিসিভ করলাম। হ্যালো। ওপাশ থেকে কোনো উত্তর নেই, শুধু হালকা একটা নিঃশ্বাসের শব্দ, ঠিক যেন কেউ ফোনের খুব কাছে মুখ এনে শ্বাস নিচ্ছে। আমি আর একটু জোরে বললাম, কে বলছেন? নিঃশ্বাসের শব্দটা কিছুটা ভারী হলো। তারপর ধীরে ধীরে একটা ফিসফিসে কণ্ঠ শোনা গেল, তুমি কি জানো এই ঘরে আগে কে থাকতো?
আমি কিছু না বুঝতে পেরে আবারও জিজ্ঞেস করলাম, আপনি কে? ওপাশ থেকে লাইনটা কেটে গেল। আমি কিছুক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে রইলাম। হয়তোবা কেউ মজা করছে। এই শহরে এমন আজব লোকের তো আর কোনো অভাব নেই। তবুও কিছুটা অস্বাভাবিক লাগছিল। ঘরের বাতাস যেন ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি লাইট জ্বালিয়ে বিছানায় শুয়ে পড়লাম। চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গে আবার ফোন বেজে উঠল। এইবারও আননোন নাম্বার। হাত কাঁপা সত্ত্বেও ফোনটা রিসিভ করলাম। আপনি কি চান? ওপাশ থেকে একটা মেয়েলি কণ্ঠ এবার স্পষ্ট শোনা গেল। আমি ফিরে যেতে পারছি না। আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। কোথায় যেতে পারছেন না? মেয়েটি বলল, আমার ঘরে, যেখানে তুমি এখন আছো। আমি ফোনটা ছুঁড়ে ফেলে বিছানা থেকে লাফিয়ে উঠলাম। হঠাৎ করে বাতিটা টিম টিম করতে শুরু করলো, তারপর নিভে গেল। চারপাশ অন্ধকার হয়ে গেল। মোবাইলের টর্চ জ্বালালাম। আলোটা ঘুরিয়ে দেখি জানালার কাছে একটা ছায়া দাঁড়িয়ে আছে। একজন মেয়ে, চুলগুলো ভিজে, মুখটা ঢাকা। আমি চিৎকার করতে পারছিলাম না, গলাটা যেন শুকিয়ে গেছে। সে ধীরে ধীরে আমার দিকে ঘুরে তাকালো। তার চোখ দুটো ফাঁকা, ঠিক যেন গভীর কালো গর্ত। ঠোঁটে এক ফোঁটা হালকা হাসি। সে বলল, তুমি আমার বিছানায় কেন ঘুমাও? আমি পেছনে হোঁচট খেয়ে পড়ে গেলাম।
মোবাইলটাও হাত থেকে পড়ে গেল। কিন্তু তখনই আমার ফোন আবার বেজে উঠল। রিসিভ করতেই ওপাশ থেকে সেই একই কণ্ঠস্বর, তুমি আমার ঘরে কেন? এক মুহূর্তের জন্য আলোটা আবার জ্বলে উঠল, আর আমি স্পষ্ট দেখতে পেলাম ঘরের দেয়ালে এক কোণে রক্ত দিয়ে কেউ লিখে রেখেছে, ফিরে যেও না, সে এখানেই আছে। ফোনের কল লগ চেক করলাম, কোনো আননোন নাম্বার নেই, যেন কিছুই ঘটেনি। কিন্তু একটা জিনিস অদ্ভুত ছিল, মোবাইলের রেকর্ডিং অ্যাপে একটা ফাইল দেখা যাচ্ছে যার নাম রাতের ফোন কল। আমি তো কোনো রেকর্ড করিনি। রেকর্ডটা প্লে করতেই আমি পুরো নিশ্চুপ হয়ে গেলাম। ফাইলটিতে শোনা গেল আমার নিজের কণ্ঠ, আপনি কি চান? তারপর সেই নারী কণ্ঠের ঠান্ডা উত্তর, তুমি কেন আমার ঘরে? শেষে আমার নিজেরই চিৎকার। আমি ভয়ে ফোনটা বন্ধ করে দিলাম। মনে পড়ল যে ছায়াটা দেখেছিলাম তার তো চুল ভিজে ছিল, কিন্তু আমার ঘরে তো কোনো বাথরুম নেই, সে কোথা থেকে এলো? পরবর্তী কয়েক রাত আমি জেগে থাকলাম, ঘুমানোর সাহস হলো না আমার। তবুও একদিন কাজের চাপে চোখ লেগে গেল। রাত দুইটা পাঁচ মিনিট, আমার ফোনটা বেজে উঠল। এইবার আমি কলটা রিসিভ করিনি। কাঁপতে কাঁপতে রেকর্ড মোড অন করলাম। কলের আওয়াজ বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর হঠাৎই দরজার পাশে হালকা টোকার শব্দ শুনতে পেলাম। আমি নিঃশব্দে উঠে দরজার দিকে গেলাম। ছিদ্র দিয়ে তাকাতেই দেখি কেউ নেই। তবুও বাইরে থেকে একটা কণ্ঠ ভেসে এলো, ফোনটা ধরো, আমি এসেছি। আমি চমকে পিছনে তাকালাম। বিছানার উপর আমার মোবাইলটা নিজে নিজেই জ্বলে উঠেছে। স্ক্রিনে লেখা মি। আমি এক পা পিছিয়ে গেলাম। নিজের নাম দিয়ে কল এসেছে।
মোবাইলটা ধীরে ধীরে কাঁপতে লাগলো, তারপর বেজে উঠল আরও জোরে। আমি ভয়ে কলটা রিসিভ করলাম। সেই একই নারী কণ্ঠ, তুমি এখন বুঝতে পারছো আমি কে? আমি কিছু বলতে পারছিলাম না। সে বলল, আমি সেই মেয়ে যে এই ঘরে একদিন ফোন হাতে নিয়ে মরেছিলাম, রাত দুইটা পাঁচ মিনিটে, ঠিক এই সময়ে। আমার হাত থেকে ফোনটা ছিটকে পড়ল। স্ক্রিনে দেখা গেল এক মেয়ের মুখ, যেন চুলে পানি ঝরছে, চোখ দুটো ফাঁকা। হঠাৎ সবকিছু নিভে গেল। পরদিন সকালে বাড়িওয়ালার সঙ্গে দেখা হলো। আমি কাঁপা গলায় বললাম, আপনার বাড়িতে কি আগে কখনো দুর্ঘটনা ঘটেছিল? বাড়িওয়ালা কিছুক্ষণ চুপ করে রইল, তারপরে উত্তর দিল, তুমি যে ঘরটা নিয়েছ সেখানে পাঁচ বছর আগে একটা মেয়ে সুইসাইড করেছিল। ওর নাম ছিল রিয়া। কেউ জানে না কেন সুইসাইড করেছিল, কিন্তু মৃত্যুর আগে ও নাকি বারবার ফোনে কথা বলেছিল নিজের সাথেই। আমার শরীর জমে গেল। আমি জিজ্ঞেস করলাম, রাত দুইটা পাঁচ মিনিটে? বাড়িওয়ালা চমকে তাকালো, তুমি জানলে কিভাবে? আমি কোনো উত্তর দিলাম না। ব্যাগ গুছিয়ে বেরিয়ে এলাম সেই বাড়ি থেকে।